আমার বাবা নাই, ভাই বোন নাই, আত্মীয় স্বজন কেউ বাংলাদেশেও থাকে না, থাকি আমি আর আমার মা। আপনারাই আমার ভাই, আপনারাই আমার চাচা, আপনাদের সন্তানরাই আমার আপন সন্তানের মতো। আমি যতদিন বেঁচে আছি এই মাটি ছেড়ে আমি কোথাও যাব না। বাংলাদেশে কারো শক্তি নাই এই মাটি থেকে আমাকে দূরে নিয়ে অন্য কোথাও রাখে। যদি বিদেশে থাকতাম, ভালো জীবন যাপনের দিকে আমার নজর থাকতো, তাহলে দু হাজার চারে ব্যারিস্টারি করে লন্ডনেই থাকতে পারতাম। ফিরে আসার আমার দরকার ছিল না। আপনাদের টানে, মাটির টানে, বাংলাদেশের টানে, এই দেশের মানুষের টানে আমি ফিরে আসছি। সংসদ সদস্য নির্বাচিত হই আগামী পাঁচ বছর পাঁচ দিনও আমি ঠিক মতো ঘুমাইতে পারবো কিনা সন্দেহ আছে। কারণ হলো এই সরাইল, আশুগঞ্জ এবং এই দুই উপজেলার মতো, আশুগঞ্জ তো তাও কম বেশি যাই হোক একটা অবস্থায় আছে, সরাইল উপজেলার মতো, এর নয়টা ইউনিয়নের মতো এত অবহেলিত বাংলাদেশে আর কোন উপজেলা আছে বলে আমার জানা নাই। আমি যেই ইউনিয়নে যাই রাস্তা দিয়ে আর হাঁটার উপায় নাই। যাই হোক, আমি শুধু এইটুকুই বলবো, কাজ শুরু হয়েছে, আমি যদি বেঁচে থাকি এই কাজ আমি শেষ করে ছাড়বো ইনশাল্লাহ। শুধু রাস্তা বা যোগাযোগ ব্যবস্থা না, আমাদের হাসপাতালগুলোতে ডাক্তার থাকে না, ওষুধ থাকে না, আমাদের স্কুলগুলোতে মানে আমি দেখি চুনটা ইউনিয়নে, তারপর জয়দরকান্দিতে পানি উঠে গেছে স্কুলের ভিতরে, এই অবস্থা। এই প্রত্যেকটা জায়গায় কাজ করতে হবে। আপনারা কোনোদিন ধানের শীষের বাইরে ভোট দেন নাই, কিন্তু আমাদের দুর্ভাগ্য, প্রার্থী যেমন তেমন হয়ে গেছে, কাজ হয় নাই। এইবার আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, মার্কা যেমন দেখবেন প্রার্থীও তেমন দেখবেন। মার্কা ঠিকঠাক, প্রার্থী ভুলভাল, এইবার যেন সেটা না হয়। উপরে আল্লাহ, নিচে আপনারা, এই আমার আপনজন, আপনাদের বাইরে আমার কেউ নাই। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার যতটুকু সাধ্য তার সর্বোচ্চটা দিয়ে আমি আমার কাজ করবো ইনশাআল্লাহ।
আর যদি আমি আপনাদের ভোটে, আপনাদের সমর্থনে এমপি নির্বাচিত হই, বালুর ব্যবসা, মাটি কাটার ব্যবসা, অন্যের নামে মামলা দেওয়ার ব্যবসা, অন্যের জমি দখল করার ব্যবসা, অন্য দলের মানুষের উপর জুলুম করার ব্যবসা, এই কোন ব্যবসা আমি আমার এই এলাকায় হইতে দিব না। আমি সাধারণ মানুষের নেত্রী, আমি সাধারণ মানুষের কর্মী, আমি সাধারণ মানুষের সেবক। আমি কোনো নেতা বুঝি না, আমি কোন দলের কমিটি বুঝি না। আপনারা আমাকে ভালোবাসা দিয়ে এতদূর আনছেন, আপনাদের ভালোবাসা দিয়েই আমি আমার বাকি রাজনৈতিক জীবনটা পার করতে চাই। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং ভোটটা আপনাদের এই বোনকে দিবেন।
দেশনেত্রী বেগম khaleda জিয়া, গণতন্ত্রের মাতা, ওনার হাত ধরে স্বৈরাচার বিরোধী আন্দোলনে আশির দশকে, এখানে আপনারা অনেকেই আছেন যারা সেই আশির দশকে ঢাকায় গিয়ে স্লোগান দিচ্ছেন, এই এরশাদ বিরোধী আন্দোলন করছেন। সেই এরশাদ বিরোধী আন্দোলনে নয় বছর স্বৈরাচার বিরোধী আন্দোলনে দেশনেত্রী বেগম khaleda জিয়ার নেতৃত্বে বাংলাদেশ আবারও স্বৈরাচার মুক্ত হয়েছিল, গণতন্ত্র ফেরত এসেছিল এবং একানব্বই সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিপুল ভোটে জনগণের ভোট নিয়ে নির্বাচিত হয়েছিল এবং দেশনেত্রী বেগম khaleda জিয়া এই উপমহাদেশের প্রধান প্রথম নারী প্রধানমন্ত্রী হয়েছিলেন, প্রথম নারী প্রধানমন্ত্রী। আজকে ওনাকে অত্যন্ত দুঃখজনক, ওনাকে একটা অত্যন্ত জঘন্য মিথ্যা মামলায়, প্রতিহিংসামূলক মামলায় ওনাকে জেলে থাকতে হয়েছে ছয় বছর। ওনার শরীর ভালো না, আপনারা সকলে জানেন। অবশ্যই আমাদের দেশমাতা হিসেবে, আমাদের দেশের আহ প্রধানমন্ত্রী হিসেবে আপনারা অবশ্যই ওনার জন্য দোয়া করবেন যাতে উনি শীঘ্রই সুস্থ হয়ে ওঠেন। আজকে জনাব তারেক রহমান, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান, দেশনেত্রী দেশনেত্রী বেগম khaleda জিয়ার সন্তান, রাষ্ট্রপতির সন্তান, প্রধানমন্ত্রীর সন্তান, কিন্তু উনিও প্রতিহিংসার শিকার হয়েছেন। তারপরেও গত সতেরোটা বছর উনি কিন্তু দেশের জন্য কাজ করে গেছেন। এখন উনি সারা বাংলাদেশকে একটি নতুন বাংলাদেশ, আমাদের গত বছর যে ছাত্র জনতা বিপ্লব হয়েছিল, কেন হয়েছিল? যে কোটার বিরুদ্ধে, তোমরা জানো না, ইয়া আমাদের যারা ভাইরা আছো, কোটা বিরোধী আন্দোলন গত বছর জুলাই মাসে হয়েছিল। এই কোটা বিরোধী আন্দোলন কেন হয়েছিল? কারণ বৈষম্য, মানে আমি আমার আমি যেহেতু ক্ষমতায় আছি, আমার চাকরি হইতেছে, আমার ছেলেমেয়েরা ভালো আছে, আপনি ক্ষমতায় নেই, আপনার চাকরিও পান না, আপনার ছেলে মেয়ে ভালোও থাকে না। এই বৈষম্য বাংলাদেশে পদে পদে। আমরা বিগত দিনেও দেখেছি যে কিছু মানুষ হাজার কোটি টাকা দুর্নীতি করতেছে, কিন্তু কিছু মানুষ না খেয়ে থাকতেছে। এটা তো বৈষম্য। এটা এই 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 বৈষম্যের জন্য কিন্তু আমাদের ছোট ছোট ভাই বোনরা মাঠে নেমেছিল। এই মাঠে নামতে গিয়ে বহু ছেলে মেয়ে রক্ত দিছে, তারা মারা গেছে।
আজকে এই তাদের রক্তের বিনিময়ে আমরা কিন্তু আবার গণতন্ত্রের পথে হাঁটতেছি। সতেরো বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমার ডাইনে বাঁয়ে যারা আছে, সামনে বসে আছে যারা, আপনারা অনেকেই মিথ্যা মামলা খেয়েছেন, অনেকে বাড়িতে থাকতে পারেন নাই, আমার বাংলাদেশে বহু নেতাকর্মী গুম হয়েছে, বিএনপির খুন হয়েছে। আজকে আমরা নতুন গণতন্ত্রের পথে যাত্রা, এই যাত্রা গণতন্ত্রের পথে যাত্রা করতে গিয়ে আমাদের কি করতে হবে? এই যে কিছু বক্তব্য এসেছে না, আমাদের মুরব্বীরা করেছে যে কি এক গোয়ালের গরু আরেক জায়গায়। আমি একটা কথাই আমি বুঝি, কথা হলো আমাদের যদি গণতন্ত্রের পথে হাঁটতে হয়, তোমরা যারা আমার সামনে বসে আছো, আমার ভাইরা, ছোট ভাইরা, তোমরা যদি এখানে নগর সালথা উপজেলায় গট্টি ইউনিয়নে নগরকান্দায় তোমরা যদি কর্মসংস্থান চাও, তোমরা যদি ব্যবসা করে খেতে চাও, চাকরি করে খেতে চাও, তোমরা যদি স্বাস্থ্য চাও, চিকিৎসা চাও, তোমরা যদি ভালো মতো পড়াশোনা করতে চাও, তাহলে অবশ্যই গণতন্ত্রের পথে আমাদের হাঁটতে হবে। গণতন্ত্রের পথে হাঁটতে হলে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হওয়া ছাড়া কোনো বিকল্প নাই। ঐক্যবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। কোন গরু কোথাকার গরু কোথা থেকে আসছে এটা আমাদের দেখার দরকার নাই। আমাদের ঐক্যবদ্ধ হতে হবে কেন? আমাদের এই মাটির জন্য, আমাদের এই উপজেলার জন্য। কারণ আমরা উপজেলার উন্নতি চাই, আমরা উপজেলা ভালো চাই। আমরা যে আমাদের আপনারা যারা আমার সামনে আমার মুরব্বীরা আছেন, আপনারা তো আমার আব্বার সাথে ছিলেন, এখন আপনাদের সন্তানরা আছে, তাদের আপনাদের নাতিপুতি হইতেছে, এদের ওদের ভবিষ্যতের কথা তো আমাদের চিন্তা করতে হবে। এখন আমাদের কথা ভাবার সময় কিন্তু শেষ, এখন আমাদের সন্তানদের কথা ভাবতে হবে। আমাদের সন্তানদের কথা যদি ভাবতে হয় তাহলে আমরা কিভাবে একটা মডেল উপজেলা, একটা মডেল গট্টি ইউনিয়ন গড়তে পারি, সেই দিকে আমাদের কাজ করতে হবে। সেই দিকে আমাদের কাজ করতে হলে অবশ্যই আমাদের, আমি আবারও বলবো, আপনারা যদি না